চরমোনাই মানে জামাত ইসলামের মতো কোনো কনফিউশন নাই। এটা হচ্ছে লিখিত বদমাইশ একটা পার্টি, পরীক্ষিত। কেন বলছি জানেন? চরমোনাইয়ের সাথে যে কোনো একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা,
জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট থেকে সরে যাচ্ছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ও আসন সমঝোতা নিয়ে বৈঠক করছেন।
চরমোনাইকে নিয়ে দুই মিনিট বলে ভিডিওটা শেষ করি। চরমোনাই মানে জামাত ইসলামের মতো কোনো কনফিউশন নাই। এটা হচ্ছে লিখিত বদমাইশ একটা পার্টি, পরীক্ষিত। কেন বলছি জানেন? চরমোনাইয়ের সাথে যে কোনো একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা বা নীতি নির্ধারণী একটি টিমের সাথে মালয়েশিয়াতে একটি বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকটি শেষ পর্যন্ত হয় নাই। সেই বৈঠকে এই চরমোনাইয়ের সাথে রয়ের লোকজন থাকার কারণে তার সাথে যাদের মিটিংটা হওয়ার কথা ছিল সেই মিটিংটা হয় নাই। অতএব চরমোনাই পরীক্ষিত ভারতীয় দালাল এবং আওয়ামী লীগের দালাল হিসেবে বাংলাদেশে কাজ করে। আমি গত দুই দিন আগে একটা প্রোগ্রাম দিয়েছিলাম, ঠিক নির্বাচনের আগের দিন। চরমোনাই পীর সাহেবকে বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনে নিয়ে আসা হয়েছিল মেয়র বানানোর আশ্বাস দিয়ে। আপনি আমার যে ভিডিওতে আমি বলেছি, আমার সেই প্রেডিকশন সেটা ঠিক হয় নাই। কেন ঠিক হয়নি? কারণ তারা সিদ্ধান্ত চেঞ্জ করেছে। আমি ঠিক নির্বাচনের আগের দিন সেটা দিয়েছি। এখন আপনার যদি মনে হয় যে না, আমার সেটা আমার শোনাটাই ভুল ছিল, তাহলে আপনার কাছে আমার একটা প্রশ্ন। মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক দল। এই দল তো ক্ষমতার জন্যই রাজনীতি করে। সে ক্ষমতা করে তারপরে বাংলাদেশকে, মানুষকে সব মনে করেন খুব ইমান আকেদা শিখিয়ে তারপরে চরমোনাই জাহাজে চড়ায় জান্নাতে নিয়ে যাবে, যাই করুক ক্ষমতায় তো যাইতে হবে তাকে। সে ক্ষমতায় যাবে, নির্বাচন করবে। তো সে ক্ষমতায় যাওয়ার পরে চরমোনাই পীর সাহেবের ই হবে কে, প্রধানমন্ত্রী কে হবে? নিশ্চয়ই রেজাউল করিম হবে, এই ফয়জুল করিম হবে। রেজাউল করিম হয়তো প্রেসিডেন্ট হবে। আমি হাইপোথেটিক্যালি আপনাকে বোঝাচ্ছি আর কি, যে যদি এরকম হয় যে তারা ক্ষমতায় এসেছে, তো যে প্রধানমন্ত্রী হবে, মানে ফয়জুল করিমের অবস্থান তো রেজাউল করিমের চাইতেও মানে জনপ্রিয়তা, তারপর চাপাবাজিতে তিনি উপরে। তো ফয়জুল করিম প্রধানমন্ত্রী হবে, সে মেয়র নির্বাচন করলো কেন? কারণ তাকে বলা হয়েছিল যে আমরা মিডিয়ার কাভারেজটা একটু বেশি করে দেওয়াতে চাই, আপনি যদি অখ্যাত কোনো প্রার্থীকে যদি এখানে দেন সেক্ষেত্রে মিডিয়া অতটা কাভারেজ দেবে না, আপনাকে যদি দেওয়া হয় সেই কাভারেজটা অনেক ভালো হবে, অতএব আপনি এখানে প্রার্থী হন, আপনাকে মেয়র বানানো হবে। এই লোকটা চরমোনাই প্রস্রাব সামাল দিতে পারে না এবং তিনি নির্বাচনে অংশ নিয়েছেন, নির্বাচনে অংশ নিয়ে তারপরে মার খেয়েছেন। এখন মার খেয়ে মনে করেন যে দাঁত ভেঙেছে, এটা শুধু এখন আবার ওদের তো ওই বিভিন্ন কথাবার্তা হচ্ছে, ওদেরকে ভোট দিলে নাকি ভোট পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন দাঁত ভেঙেছে, সেটাকে আবার কয়েকদিন পরে হয়তো বা ই দিতে পারে যে এই এই দাঁত ভাঙার যেই মানে পুরস্কার সেটা উহুদের দাঁত ভাঙার সমান হয়ে যেতে পারে, এরকম অনেক ব্যাখ্যা টাকা দিতে পারে। যাই হোক, এটা এই ইসলাম ধর্ম নিয়ে ভণ্ডামির যত কিছু আছে সেটাই চরমোনাই পেশাব করে থাকে। আমি আওয়ামী লীগকে নিয়ে যত ভিডিও তৈরি করি, জানেন আওয়ামী লীগের শেখ মুজিবকে তো এমন কোনো কিছু নাই আমি বলি না, কখনো প্রমাণ সহ বলি, কখনো এমনিতে মানে আমি আলোচনা করি। তো আওয়ামী লীগের লোকজন আমার চ্যানেল ট্যানেলে এসে এত গালাগালি করে না, যেটা আওয়ামী লীগ, ওরা ফজরের নামাজ পড়ে এসেও গালাগালি করে। আর ইয়ে দেখা যায়, মানে আপনার আইডি দেখা যায়, পাগড়ি, ওদের ওই যে পাঁচকলি টুপি, হ্যাঁ মানে দেখলেই বোঝা যায় যে এই চামড়া ব্যবসায়ী। তো এই চামড়া তুলা খায়, পোলা পানি দিয়ে চামড়া চুমড়া তোলায় খায়, আর সরকারি জমির মধ্যে যায় মাদ্রাসা একটা বানায়, এটা নিয়ে ব্যবসা, এই ব্যবসা। তো এদের কোন রকম আপনার ওই চাইনিজ ফোন আছে না, আপনার কি বলে অ্যান্ড্রয়েড যে ফোনগুলো, এই ফোন একটা কেনে, ফোন কিনা তারপরে শুরু করে আপনার এই মানে গুতাগুতি, সারাক্ষণ ফেসবুক বিশাল অ্যাক্টিভ। হ্যাঁ, চরমোনাইয়ের আপনি এদের চাইতে অ্যাক্টিভ ফেসবুকে আর কেউ নাই। যে কয়টা আছে এদের সারাদিন কাজই হয়েছে এইটা, আর ওই চামড়া তোলা, ভিক্ষা ভিক্ষা টিকা করা, আর মনে করেন ওই যে ছোট ছোট পোলাপান্ডে বলাৎকার করা, এর বাইরে এদের আর কোনো কাজ নাই। তো আমি আপনারা যারা চরমোনাই করেন, মানে সাধারণ যারা, আপনাদের দোষ দেয় না, কারণ মানুষ তো ব্রেন ওয়াশই হয় প্রতিটা মানুষই। ধরেন আমি একভাবে ব্রেন ওয়াশ হয়েছে, আরেকজন আরেকভাবে। এখন কে পাঁচশো সত্তর সাবানে ব্রেন ওয়াশ হয়েছে, কে ডিটারজেন্ট পাউডারে ব্রেন ওয়াশ হয়েছে, কে আপনার লাক্স সাবান দিয়ে ব্রেন ওয়াশ হয়েছে, সেই সেটা হচ্ছে ডিপেন্ড করে। এখন আমি একটা দিয়ে ওয়াশ হয়েছে, আপনি আরেকটা দিয়ে, প্রতিটা মানুষই কিন্তু ব্রেন ওয়াশড, কারণ তাদের কোনো না কোনো একটা থিওরি ছোটবেলা থেকেই তাদেরকে বোঝানো হয়েছে যে এটা। কেউ হয়তো পরে যায় চেঞ্জ হয়, বাট বেশিরভাগ মানুষই কিন্তু ওই বাবা মা ছোটবেলায় যেটা শেখায় সেটাই হয়। এই ছোট ছোট বাচ্চাদেরকে আপনার চরমোনাই পীর সাহেব যে তাদের নিয়ন্ত্রণাধীন মাদ্রাসাগুলো আছে, সেখানে গরু, ছাগল, তারপরে হাঁস মুরগি, সাপ, ব্যাঙ এগুলোর কেচ্ছা টেচ্ছা শোনায়, শোনায় তারপরে আপনার তাদের ব্রেনগুলো ওয়াশ করে। তো এরা তো মানে মানসিকভাবে বিকারগ্রস্ত, এদেরকে যেটুকু শেখানো হয়েছে ওইটুকুই। যে দাদা হুজুর ওই গরুরে ডাকে গরু, আর গরু চলে আসে, বাইং মাছের ওই যে টেটা দিয়ে এই করে, এগুলো শিখাইছে এগুলি। এখন আর করতে পারে না। এখন করে দেখেন তাহলে বুঝবো না যে ঠিক আছে আপনি নবুয়ত টবুয়ত পেয়ে গেছেন, এখন কিন্তু করতে পারে না। তো তাদেরকে আমি বলবো যে ভাই, আপনার আমার কথা যদি খারাপ লাগে আমি আপনারা নিয়ে কিছু বলি না, আমি আপনার পেশ সাহেবরে নিয়ে বলছি, প্রস্রাবরে যায় প্রস্রাবের কত টাকার সম্পত্তি আছে ওইটা যায় খোঁজ নেন। ইসলাম পৃথিবীতে এমনিতে আসে নাই, তারে যায় খোঁজ নেন যে কত টাকার সম্পত্তি তার আছে, ওইখান থেকে যায় বলেন আপনারা একটু হেল্প করতে, দেখেন করে কিনা। ওই মাদ্রাসায় যে পোলাপাইন পাতলা পাতলা ডাল খায়, আর তারা যে মাংস টাংস, গরুর মাংস, মুরগির মাংস, বড় বড় রান টান খায়, ওইটা বলেন যায় একজন একটা সমস্যায় পড়ার পরে ইউটিউবে আছে, আপনাদের চরমোনাইয়ের লোকজনই বক্তব্য আছে, যায় একজন আমার আমারে মনে করেন গালি দিয়েছেন এরকম একটা ভাই যায় ওনাকে যায় বলবেন যে আমার বাবার অবস্থা খুব খারাপ, আমার মার অবস্থা মনে করেন খুব খারাপ, অসুস্থ, যায় বলেন তার টাকা পয়সা লাগবে, দেখেন সে কি করে, দেখেন আপনার কতটুকু সাহায্য করে। ওই সময় বুঝবেন যে দান খয়রাতের ওয়াজ করে এই যে আপনাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে না, দান খয়রাত তিনি কতটুকু করে ওইটা তখন বুঝতে পারবেন।
তো চরমোনাই এবং জামায়াতে ইসলাম দুইটার যেই ব্যবহার এখন আওয়ামী লীগ শুরু করেছে, সেখান থেকে বিএনপি সহ অন্য যেসব রাজনৈতিক দল আছে তাদের সতর্ক করতে আমার আজকের এই ভিডিও, এবং বিশেষ করে জামাত ইসলাম চরমোনাইরে মানে সতর্ক করার জন্য আমি এখানে আসি নাই, এটা জীবনে হবে না। ওরা কোরআন শরীফের উপরে পাড়া দিয়ে মনে করেন ওই ওয়ালের উপরে যদি কিছু একটা থাকে চুরি করতে চায়, ও কোরআন শরীফের উপরে পাড়া দিয়ে করতে পারে, কারণ ওদের কোরআনের ভয়টাই নাই। আমরা তো ধরেন সাধারণ মানুষ, আমাদের এত জ্ঞান নাই, আমাদের কোরআনের প্রতি একটা ভয় আছে, আল্লাহর প্রতি একটা ভয় আছে, ওদের ভয়টাই কেটে গেছে, কারণ ওরা তো সারাদিন ওইটা নিয়েই থাকে, যেখানে ওদেরকে বুঝায় লাভ নাই। জামায়াত ইসলামকে বলবো খুব সাবধান। আমি ইলিয়াস কারোর খাইও না পড়িও না, আমি কারোর গোলামের মতো আচরণ করব না। কোনো ধরনের শয়তানি করবার চেষ্টা করিলে ঠিক অপোজিট ডিরেকশনে হাঁটা শুরু করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।